নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে আরও একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে কি করে নিত্যদিনের সন্ধ্যার্চন কিংবা বিশেষ তিথিতে সন্ধ্যারতি কিংবা নিত্যদিনে নমিনালভাবে সন্ধ্যারতি কী করে করব সেই নিয়ে একটা বিশদ আলোচনা করব। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা অবশ্যই তাড়াতাড়ি করে কমেন্ট বক্সে এসে লিখে দিও, কারণ কত দূর অবধি আমার ভিডিও পৌঁছালো, কতজনের কাছে পৌঁছালো সেটা জানতে আমার কিন্তু বেশ ভালো লাগে। ভিডিও শুরুতেই কতগুলো কথা বলে নেওয়া ভালো। বন্ধুরা, আমরা যখন দেবতার পুজো করি তখন অনেক কটা ক্রম অতিক্রম করার পর সবার শেষে আসে আরতি। এই আরতি হলো দেবতার প্রতি পূর্ণ প্রেম প্রদর্শন। দেবতার প্রতিকৃতির সম্মুখে পঞ্চপ্রদীপ, কর্পূরদানি, জলপূর্ণ শঙ্খ, ধূপ, বস্ত্র, পুষ্প, চামর ইত্যাদির আবর্তনের দ্বারা দেবতার প্রীতি সাধন করাই হলো আরতি বা আরাত্রিক। এই আরাত্রিকের অপর নাম নীরাজন। আরতির মাহাত্ম্য প্রসঙ্গে হরিভক্তি বিলাসে বলা হচ্ছে, মন্ত্রহীনাং ক্রিয়াহীনাং যৎকৃতং পূজনং হরে সর্বং সম্পূর্ণতামেতি কৃতে নীরাজনে শিবে। অর্থাৎ দেবদেবী আরতি করলে যদি কোনো মন্ত্র বর্জিত হয় কিংবা যদি কোনো ক্রিয়া বাদ পড়ে যায়, তাও সে পুজো ফলবতী হবে। যে ব্যক্তি নীরাজনের মাধ্যমে অর্থাৎ আরতির মাধ্যমে ভগবানের পুজো করবে, তিনি ইহলোক এবং পরলোক উভয় লোক থেকেই মুক্তিপ্রাপ্ত হবেন। ভাবুন বন্ধুরা, আরতির কি মহিমা। নিত্যদিন আমি খুব সামান্য উপায়েই সন্ধ্যার্চন বা তথা সন্ধ্যারতি করি, কিন্তু বন্ধুরা বিশেষ তিথিতে কীভাবে সন্ধ্যারতি করবে সেটা দেখানোর জন্য কিন্তু আমি এই দিনকে পঞ্চাঙ্গ আরতির একখানা সেট তৈরি করে নিয়েছিলাম। এই পঞ্চাঙ্গ আরতির মধ্যে প্রথমেই ছিল হচ্ছে কর্পূরদানি, পঞ্চপ্রদীপ, তার সাথে আনুষাঙ্গিক আর যা যা লাগে সেই সমস্ত কিছু। আর এই যে কর্পূরদানির সলতে, প্রথমের কাজই হলো সলতে পাকিয়ে পঞ্চপ্রদীপ আর কর্পূরদানির মধ্যে একটা দিয়ে দেওয়া। অনেকে কর্পূরদানির মধ্যে সলতে দেয় না, কিন্তু আমার মনে হয় কর্পূরদানির মধ্যে একটা সলতে আর একটু তেল যদি কিংবা ঘি যদি একটু লাগিয়ে নিয়ে তার মধ্যে কর্পূর দিয়ে জ্বালানো হয়, তাহলে অনেকক্ষণ ধরে সেই জিনিসটা জ্বলবে কম কর্পূরে, আর যে কালিটা পড়বে সেটাও খুব তাড়াতাড়ি উঠে যায়। মানে পুজোর পরে কর্পূরদানিটা পরিষ্কার করতেও কিন্তু খুব একখানা খাটনি হয় না। আর পুজোর বা সন্ধ্যারতি শুরু করার পূর্বেই প্রথমেই দুটো ধূপ ধরিয়ে ঠাকুরের উদ্দেশ্যে দেখিয়ে নিয়েছিলাম। আর এইদিকে যে আরতি করব পদ্ম ফুলটা, সেইটাও একখানা ছোট্ট ঘটির মধ্যে জল দিয়ে পদ্ম ফুলটা ফুটিয়ে তার মধ্যে জল স্প্রে করে দিয়ে দিয়েছিলাম, যাতে খুব ভালো মতন পদ্মটা টাটকা থাকে, একটুও কুঁচকে না যায়। কারণ না যা গরম, গরমের দিনে বেশিরভাগ সময় দেখা যায় আরতির যে পদ্মটা সেটা ওই ঘটি ছাড়া যদি এমনি রাখা হয় সাথে সাথেই জিনিসটা মানে নষ্ট হয়ে যায়। আর সবার শেষে আরতি শুরু করার আগে ধুনোটা ধরিয়ে নিয়েছিলাম, যেরকম যে কোনো গৃহস্থ বাড়িতে সন্ধ্যাকালে হয়। গৃহস্থ দেবদেবীর উদ্দেশ্যে এক জায়গাতেই সাজিয়ে নিয়েছিলাম নৈবেদ্য। যদি বিশেষ কোনো অকেশন হয় তখন সন্ধ্যাকালের যে ভোগটা সেটা আলাদা আলাদা করে একটা থালার মধ্যে সাজাবার চেষ্টা করি, কিন্তু নর্মাল দিনে এক থালার মধ্যেই নৈবেদ্য করে নিই, যতটা কমের মধ্যে করা যায়। আর তারপরে আচমন করে করে নিয়েছিলাম ইষ্টমন্ত্রের জপ। এই ইষ্টমন্ত্রের দুবেলা জপ করা ভীষণই গুরুত্বপূর্ণ, এতে মনও শান্ত হয় এবং মন ঈশ্বরমুখী হয়ে ওঠে। আর তারপর যেটা করে নিয়েছিলাম, সকালবেলা যে কোষাকুষি পেতে পুজো করেছিলাম তার উপর একখানা চাপা দিয়ে রেখেছিলাম, সেই চাপা খুলে সেই জল দিয়েই আমি সমস্ত কিছু নিবেদন করে নিয়েছিলাম। প্রথমেই দেবদেবীর মুখ ধোয়ার জন্য, হাত ধোয়ার জন্য অমন্ত্রক জল দিয়েছি, পুরোটাই সেবাভাবে। তারপরে যে নৈবেদ্যটা দেবদেবীর উদ্দেশ্যে রাখা ছিল তা নিবেদন করে নিয়েছিলাম। তারপরে দেবীর হাত ধোয়ার জল পুনরাচমনীয় দিয়ে, পানীয় জল দিয়ে তারপরে প্রণাম করে নিয়েছিলাম দেবদেবীর উদ্দেশ্যে। আর তারপরে যেটা করে নিয়েছিলাম, এই যে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করব কিংবা কর্পূরদানি দিয়ে আরতি করব, তার জন্য মেঝেতে একখানা মণ্ডল এঁকে নিয়েছি, নিয়ে তারপরে সে মণ্ডলে অর্চনা করে তার ওপর পঞ্চপ্রদীপ আর কর্পূরদানিটা স্থাপন করে নিয়েছিলাম। তারপর ধীরে ধীরে পঞ্চপ্রদীপ ধরিয়ে, কর্পূরদানি ধরিয়ে দেবতার উদ্দেশ্যে আরতি নিবেদন করে নিয়েছি। বং এতস্ময়ী নীরাজন দীপ মালিকা ওই নমঃ এই মন্ত্রে তিনবার কুশের জল দিয়ে দীপমালা অভ্যুক্ষণ করে নিয়ে তারপর গন্ধপুষ্পে দীপমালার অর্চনা করে তারপর সেই দীপমালা দেবতাকে নিবেদন করে নিতে হবে। তারপর ধেনু মুদ্রা এবং মৎস্য মুদ্রায় দীপমালা আচ্ছাদন করে জপ করে নিয়ে দীপমালা দেবতার উদ্দেশ্যে নিবেদন করে তা দিয়ে আরতি শুরু করতে হবে। এক্ষেত্রে একখানা জিনিস আমাদের মনে রাখতে হবে, আমরা যখন ঘন্টা রাখি তখন ঘন্টার যে মাথাটা আছে, মুখটা আছে, ধরুন গরুর পাখি রয়েছে, গরুর পাখির মুখ কিন্তু দেবতার দিকে থাকবে আর তার গরুর পাখির পেছন দিকটা থাকবে আমাদের দিকে। এবার আসি আরতির নিয়মে। আরতি করার নিয়ম হলো, যে দীপমালা দিয়ে আমরা দেবতার আরতি করে নিচ্ছি সেই দীপমালা দিয়ে প্রথমে দেবতার শ্রীচরণে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার ঘোরাতে হবে। এইভাবেই আরতির প্রত্যেকটা উপাচার দিয়েই কিন্তু দেবতার আরতি করে নিতে হবে। অর্থাৎ প্রদীপ, কর্পূরদানি, জলপূর্ণ শঙ্খ, বস্ত্র, পুষ্প, চামর এই সকল দিয়ে দেবতার আরতি করে নিতে হবে। আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে, সেটা হলো যখন আমরা দেবতার আরতি করব, এক একটা উপাচার দিয়ে আরতি করে নেওয়ার পর অবশ্যই কোষার জল নিয়ে একটু হাত ধুয়ে নিয়ে তারপরে পরের যে আরতির দ্রব্য আছে তাতে কোষার জল দিয়ে অভ্যুক্ষণ করে নিয়ে তা দিয়ে পুনরায় দেবতার আরতি শুরু করব। এক্ষেত্রে ক্রম কিন্তু ওই একই থাকবে, দেবতার শ্রীচরণে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার সমস্ত আরতির জিনিস প্রদর্শন করব।
এই পঞ্চাঙ্গ আরতির পাঁচটা উপাচার কিন্তু প্রপঞ্চেরও প্রতীক বটে। যেমন দীপ রূপের প্রতীক, শঙ্খস্থিত জল রসের প্রতীক, পুষ্প গন্ধের প্রতীক, চামর বাতাস আর স্পর্শের প্রতীক, ঘণ্টাধ্বনি শব্দের প্রতীক। আরতির অনুষ্ঠানের মাধ্যমে দেবতার চরণে ভক্ত কিন্তু নিজেকে সম্পূর্ণভাবে নিবেদন করে। আরতি যে ভাব নিয়েই হোক না কেন, যে উপাচার দিয়েই হোক না কেন, আমাদের কিন্তু যে টার্গেটটা করতে হবে সেটা হলো দেবতার চরণে সম্পূর্ণরূপে আত্মনিবেদন। পুজোতে যদি কোনো রকম দোষ ত্রুটি থেকেও থাকে, কোনো মন্ত্র যদি বাদও পড়ে যায়, সম্পূর্ণ ভক্তিযুক্ত মনে আরতি করলে কিন্তু সমগ্র পূজার ফলই লব্ধ হয়। এটা আমাদের মাথায় রেখে চলতে হবে। আবার বললাম যে যেই উপাচারই থাকুক না কেন, এই যেই উপাচারই থাকুক না কেন, এই কথাটা বললাম, তার কারণ হলো আমরা দেখি বেশিরভাগ গৃহস্থদের বাড়িতে, মানে নর্মাল যে আমরা নিত্য পূজা করি, সেখানে কিন্তু এই পঞ্চাঙ্গ আরতির চল নেই। পঞ্চাঙ্গ আরতি কিন্তু বিশেষ পুজোতে, বিশেষ তিথিতেই হয়ে থাকে। সেক্ষেত্রে কী চল রয়েছে? সেক্ষেত্রে কর্পূরদানি দিয়েও আরতি হয় না। সেক্ষেত্রে আমরা দেখি দেবতার উদ্দেশ্যে যে প্রদীপটা নিবেদিত হয়েছে, সেই প্রদীপ দিয়েই হয়তো যারা পূজা করছেন তারা দেবতার আরতি করে নিচ্ছেন। দেবতার জন্য যে ধূপটা নিবেদন হয়েছে, সেই ধূপ দিয়েই দেবতার আরতি হয়ে যাচ্ছে। এইগুলো করাই যায়, এক্ষেত্রে কিন্তু ভুল কোনো কিছু নেই। কিন্তু আমাদের যেটা মাথায় রাখতে হবে, এই যে আমরা সন্ধ্যা দিচ্ছি, দেবতার আরতি করছি, এইখানে দেবতার চরণে নিজের সমর্পণটাকে বাড়িয়ে তুলতে হবে, দেবতাকে নিজের আত্মবৎ করে সেবা করতে হবে। এইটাই কিন্তু আরতির মুখ্য উদ্দেশ্য। সন্ধ্যাবেলায় যে নিয়মটা আমরা প্রত্যেকটা গৃহস্থের বাড়িতে দেখে থাকি, যেমন প্রথমেই আমরা দেবতার সামনে যেখানে ফটো রয়েছে কিংবা মূর্তি রয়েছে সেইখানে ধূপ, দীপ, ধুনো এই সকল কিছু ধরিয়ে নিই। তারপর তুলসী গাছের গোড়ায় একখানা প্রদীপ দিয়ে সেই প্রদীপটা দেখাই। সেই প্রদীপটা পৃথিবীর উদ্দেশ্যে, গোমাতার উদ্দেশ্যেও দেখিয়ে নেওয়া যায়। দেখিয়ে আমরা প্রণাম করে নিই। তারপর ঠাকুর ঘরে যথাবিধ উপায়ে আমরা সন্ধ্যা দিয়ে আরতি করে নিই। নর্মাল যে ধূপ জ্বলছে সেই ধূপ দিয়ে আরতি করি, যে দীপ জ্বলছে দেবতার উদ্দেশ্যে সেই দীপ দিয়ে আরতি করি। এইটাই প্রত্যেক ঘরে দেখা যায়, এখানে আলাদা কিছু খুব একখানা বিশেষভাবে দেখা যায় না। তবে স্থান বিশেষে কিংবা বাড়িতে কোনো বিশেষ পুজো হলে কিংবা কোনো প্রতিষ্ঠিত মন্দির হলে সেখানে সকালবেলা থেকেই কিন্তু এই আরতি শুরু হয়ে যায়। একদম সকালে হয় মঙ্গল আরতি, তারপরে শৃঙ্গার আরতি বা ধূপ আরতি। আমরা যদি দক্ষিণেশ্বরে যাই, দক্ষিণেশ্বর মন্দিরেই কিন্তু এই আরতিগুলো হয়। তারপরে একখানা কর্পূর আরতি হয়, যেটা কিনা মেন পুজো শেষ হয়ে যাওয়ার পর, সকালে নিত্য পুজো শেষ হয়ে যাওয়ার পর দেবতার উদ্দেশ্যে নিবেদন করা হয়। এরপর ভোগ নিবেদনের পর ভোগ আরতি হয়, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়, আর সবার শেষে শয়ন আরতি হয়। এতগুলো আরতি করে দেবতার প্রীত সাধনের চেষ্টা করা হয়। ভাবুন তো বন্ধুরা, কতটা ডিফিকাল্ট ব্যাপার। ডিফিকাল্ট কিছুই না, আসলে যা দিয়ে আরতি করব না কেন নিজের আত্মাটাকে দেবতার উদ্দেশ্যে সম্পূর্ণরূপে নিবেদন করব। তখন কিন্তু আমরা বাইরের কোনো কিছু চিন্তা করব না, শুধুমাত্র দেবতার কথাই চিন্তা করব। যেমন সেই কথামৃতে আমরা একটা গল্প পাই যে রাসমণি যখন একবার সন্ধ্যারতি দেখতে দক্ষিণেশ্বরে এসেছেন, তখন তিনি মন্দিরে বসে বিষয়ের চিন্তা করাতে শ্রী শ্রী ঠাকুর অন্তর্যামী তিনি তা বুঝতে পেরে এসে রানীমাকে শাসন পর্যন্ত করেছিলেন। তাই এই যে আরতির সময়টুকু, এই সময়টুকু কিন্তু যে আরতি করছে কিংবা যারা আমরা আরতি দর্শন করছি, সমস্ত সময়টাই কিন্তু আমরা দেবতাকে দেবো, অন্য বাইরের কোনো রকম চিন্তা আমাদের মাথায় ঢোকালে চলবে না। ক্ষেত্র বিশেষে এই আরতির সাথে, পঞ্চাঙ্গ আরতির সাথে আরও কিছু আরতির দ্রব্যাদি যোগ করা হয়, যেরকম রয়েছে দর্পণ দিয়ে আরতি, অর্থাৎ আয়না দিয়ে আরতি, যেরকম রয়েছে অস্ত্র আরতি। বিভিন্ন রকম আশ্রমে আমি দেখেছি অস্ত্র আরতিও হয়, যেরকম ভারত সেবাশ্রমে গেলেই দেবতার অস্ত্র আরতি দেখতে পাওয়া যায়। তো এরকম ক্ষেত্র বিশেষে কিছু কিছু আলাদা রয়েছে, কিন্তু ইন জেনারেল যেটা হয় পঞ্চাঙ্গ আরতি সর্বত্র হয়। দেখো বন্ধুরা, তোমাদের সাথে আরতি নিয়ে কথা বলতে বলতে আমার কিন্তু সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর সন্ধ্যা দেওয়ার পরেই তিনবার শঙ্খ বাদন করে দেবতাকে ভক্তি ভরে প্রণাম করে নিয়েছি। এইখানে কিন্তু আমাদের সন্ধ্যাকৃত্য শেষ হয়ে যায় না, তারপরে একখানা বিশাল বড় কাজ থাকে। সেই কাজটা কি বলতো বন্ধুরা? সেই কাজটা হলো এই যে সকালবেলা আমরা যে অর্ঘ্য স্থাপন করেছিলাম, সেই অর্ঘ্যটা তুলে নিয়ে দেবতার উদ্দেশ্যে দেবতার চরণে নিবেদন করা। আর তারপরে এর থেকেও একটা বড় কাজ, এই যে সকালবেলা থেকে মা গলায় মালা পরে রয়েছে, বিভিন্ন দেবতার চরণে ফুল রয়েছে, সেই সমস্ত ফুল কিন্তু আমাদেরকে এবার তুলে ফেলে দিতে হবে। আমি এই সন্ধ্যাবেলা হলেই কিন্তু সমস্ত ফুল খুলে নিই। এবার কোনো বিশেষ পুজো হলেও যখন দেবতার রাত্রেবেলা শয়ন হয়ে যায়, শয়নের ভোগ আরতি ইত্যাদি হয়ে যায়, তারপরে কিন্তু আমি একটা ফুল মালাও দেবতার গলায় রাখি না। যেরকম ধরো সকালের পুজোগুলো, অন্নপূর্ণা পুজো কিংবা ধরো মনসা পুজো হচ্ছে, সেই সময় সকালবেলা যত ভালো যত দামি মালা পড়ুক না কেন ঠাকুর, আর রাত্রেবেলা সেগুলো যতই টাটকা থাকুক না কেন, আমি কিন্তু দেবতার গলা থেকে সেই সকল কিছু খুলে রাখি। তার কারণ হলো দেবতা যখন শয়ন করবে তখন নিশ্চয়ই এক্সট্রা একটা মালা পরে শুতে যাবেন না। যদিও বা এই মালা পরানো কিংবা মালা খোলা সম্পূর্ণটাই আপেক্ষিক। আমরা মালা পরাচ্ছি কি খুলছি তাতে তার কিছুই যায় আসে না। যার উপর সমস্ত জগতের ভার অর্পিত তার একটা মালায় কিচ্ছু যায় আসে না, কিন্তু তাও আত্মবৎ সেবা, তাই জন্য সমস্তটা পরিষ্কার করে নিই। কিন্তু রাতের পুজো হলে যেরকম জন্মাষ্টমী, কালী পুজো, তখন কিন্তু আবার দেবতা মালা পরবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের কার কীরকম লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও, আর যদি কোনো ইনফরমেশান ভালো লেগে থাকে তাহলে সেটাও অবশ্যই জানিও। সবার আমার পাশে থেকো, চ্যানেল সাবস্ক্রাইব করো।